নমস্কার, যাত্রা ট্রাভেল ব্লগসের নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। সেদিন আমাদের মাথায় ভূত দেখার পোকা নাড়া দিয়েছিল। ভারতবর্ষের ম্যাপটা একবার চোখ বুলিয়ে নিলেই দেখা যাবে আমরা সেই সময়কার পূর্ব পাকিস্তান থেকে এসে পড়েছি পশ্চিম পাকিস্তানের একদম কাছে। মরুভূমির বুক চিরে চলে যাওয়া রাস্তা থেকে আমাদের গাড়ি হঠাৎই বাঁ দিকে মোড় নিল। সময় যেন পিছিয়ে গেল কয়েক শতাব্দী। সামনে এসে উপস্থিত ভূতের দেশে ঢোকার প্রবেশদ্বার। আর ভূত দেখারও নাকি টিকিট। গাড়ির জন্য পঞ্চাশ টাকা আর জন প্রতি কুড়ি টাকা। প্রধান ফটক থেকে গ্রাম অনেকটাই ভেতরে। রাস্তার দুদিকেই কীরকম একটা গা ছমছমে নীরবতা। রাতে ট্রেন, আমাদের নেই কোনো তাড়া। আমরা দেখতে এসেছি পরিত্যক্ত গ্রাম কুলধারা। গাড়ি থেকে নেমে গ্রামের দিকে কিছুটা হাঁটতেই এগিয়ে এলেন স্থানীয় কয়েকজন। প্রশ্ন নিয়ে আমাদের গাইড লাগবে নাকি। চলুন ঘুরে দেখতে দেখতে শুনে নিই এই গ্রামের ইতিহাস। আজ থেকে প্রায় তিনশো বছর আগের কথা। জয়সলমীরে তখন রাজার শাসন। রাজ্যের প্রধান মন্ত্রী ছিলেন সালেম সিং, যার কাজ ছিল খাজনা আদায় করা ও অত্যাচার করা। কুলধারা গ্রামে তখন পালিওয়াল ব্রাহ্মণরা বসবাস করতেন। এই গ্রামের প্রধানের মেয়ে ছিলেন খুব সুন্দরী। তারই ওপর কুদৃষ্টি পড়ে এই সালেম সিংয়ের। তিনি সেই ব্রাহ্মণ কন্যাকে জোর করে বিবাহ করতে চাইলেন। গ্রামের প্রধান তার কাছে কিছুদিন সময় চেয়ে নিলেন। এরপর তিনি আশেপাশে প্রায় পঁচাশিটি গ্রামের প্রধানকে ডেকে নিয়ে এই প্রাঙ্গণে মিটিং করলেন। মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী পঁচাশিটি গ্রামের বাসিন্দা এক রাতের মধ্যেই গ্রাম খালি করে চলে গেলেন। পড়ে রইল তাদের ঘরবাড়ি ও ধনসম্পদ। ছেড়ে যাওয়ার আগে গ্রামগুলিকে করে গেলেন শাপিত। এরপর অনেকেই এখানে জনবসতি করার চেষ্টা করলেও তাদের ওপর নেমে আসে অভিশাপ। বাধ্য হয়েই তারা ওই গ্রাম ছেড়ে চলে যায়। এই গ্রামের এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে লোক বসবাস করে ঠিকই, কিন্তু বিকেল সাড়ে ছটার পর এদিকে কেউ আসেন না। সন্ধে হলে আজও নাকি কান পাতলে শোনা যায় কান্নার আওয়াজ। এবার আসি বর্তমানে। এই যে ঘরগুলো আপনারা দেখছেন, এগুলো এখন মেনটেন করে এএসআই বা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া।
এটা আগে মন্দির ছিল, কিন্তু এখানে এখন চামচিকে ও বাদুড়ের বাসস্থান হয়ে উঠেছে। যারা একেনবাবু সিরিজের ফ্যান তারা কিন্তু এই জায়গাটির সাথে একেনবাবুর বিভিন্ন অংশের মিল খুঁজে পাবেন। দেখতে পেতে পারেন এই জায়গায় সেই জায়গা যেখানে সেফটি পিন, মূর্তি, ক্যামেরা, ফটো ও প্রফেসরকে। জয়পুরের ভাঙ্গারের পর কুলধারা হলো আরেকটি হন্টেড প্লেস, যেখানে প্যারানর্মাল অ্যাক্টিভিটি নাকি লক্ষ্য করা গেছে। কিন্তু আমরা অন্য আরও ট্যুরিস্টের সাথে ঘুরে নিলাম নীরব, ভয়ঙ্কর অথচ সুন্দর এই জায়গাটিকে। তবে একটা কথা বলতে দ্বিধা নেই, রাত্রে এই জায়গায় আসবো কি না দুবার হলেও ভাবতে হবে। যারা জয়সলমীর শহরে বেড়াতে আসছেন তারা অবশ্যই এই জায়গাটি ঘুরে দেখবেন এবং ঘুরে বেড়ানোর সেরা গাইড হলো যাত্রা ট্রাভেলস। যাত্রাই আমাদের পরিচয়। নাম্বার তো স্ক্রিনে দেওয়াই আছে। দেখা হচ্ছে পরের পর্বে আমাদের এবারে রাজস্থান ট্যুরের শেষ গন্তব্য যোধপুরে। আর ততক্ষণের জন্য টাটা, বাই বাই।